অনেকেরই দিনের শুরু হয় চায়ের মগে চুমুক দিয়ে, আবার অনেকেই আছেন যারা একটু পরপর চা পান করতে ভালোবাসেন। তবে কখনো কি ভেবে দেখেছেন দিনে ঠিক কয় কাপ চা পান করা উচিত? বিশেষজ্ঞদের মতে একজনের দিনে তিন কাপের কম চা খাওয়া উচিত। প্রতিদিন একাধিক কাপ চা পান করা শরীরের আয়রনের শোষণ মাত্রা কমিয়ে দেয়, একই সঙ্গে ডেকে আনে মানসিক চাপ ও অস্থিরতা। দুধ চা ভালোবাসলে মনে রাখুন, দিনে দুই কাপের বেশি চা খাওয়া যাবে না। এর চেয়ে বেশি দুধ চা খেলে শরীরে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে রং চা বা green tea এই দুই ধরনের চা তিন বা চার কাপ খেলে ক্ষতি নেই। এবার জেনে নেওয়া যাক কোন সময়ে চা খাবেন। ভারী খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর চা খেতে পারেন। রাতে ঘুমোতে যাওয়ার অন্তত দশ ঘন্টা আগে চা খান, এতে ঘুমে ব্যাঘাত ঘটবে না। পরিশেষে বলতেই হয়, পরিমিত চা খেলে অধিকাংশ সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষেরই কোনো ক্ষতি হয় না। চা একটি নিরাপদ পানীয়, তবে তখনই সমস্যার কারণ হতে পারে যখন আপনি এটি মাত্রাতিরিক্ত পান করবেন।